হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর গরমের কিছু আরামদায়ক বাটিকের three piece নিয়ে আসলাম, একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে। তো এক এক করে হচ্ছে আমি দেখিয়ে দিব। প্যান্টের কাপড়টা 100% কটন, তারপর হচ্ছে স্লিপের পার্টটাও কিন্তু অনেক সুন্দর একটা স্লিপের পার্ট দিয়েছি ম্যাচিংয়ের মধ্যে। তারপর সাথে একটা দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা পাবেন আপনারা। আর প্রত্যেকটা বাটিকের থ্রি পিসের প্রাইস থাকবে অনলি ফর 650 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর বাটিক, প্রত্যেকটা বাটিকে কিন্তু হচ্ছে টার্সেল করা রয়েছে। আর এখানে কিন্তু হচ্ছে কালারগুলো দেখেন এক এক করে কালার, যে একটা বাটিকের কয়টা, 5টা কালার থাকে। প্রত্যেকটা বাটিকের প্রাইস 650, একেবারে স্ট্যান্ডার্ড কালার। সারা বাংলাদেশে হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব, আর পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেস করতে হবে। এটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা কালার, মার্জিত একটা কালার চলে আসবে। এটার প্রাইসও কিন্তু সেম চলে আসবে। তো এটার কালারগুলো দেখে নিব যে কি কি কালার রয়েছে। দেখেন সুন্দর সুন্দর কালার, ডিজাইন, কালার কম্বিনেশন, মাত্র মাত্র 650। যারা বিক্রির জন্য নেবেন, যে ভাই আমি বিক্রি করার জন্য নিব, তাদেরকে বলবো হচ্ছে আমাদের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেন, তাহলে কিন্তু হচ্ছে সুন্দর সুন্দর আর বাটিকের ড্রেসগুলো দেখতে পারবেন। ভিডিও কলে দেখার অপশন রয়েছে। এটাও দেখেন ডিফারেন্ট কালারটা দেখেন অনেক সুন্দর, মার্জিত একটা কালার চলে আসবে। তো এটা প্রাইসও নাকি মাত্র 650 টাকা। সাথে একটা দোপাট্টা দিব, বিশাল বড় একটা দোপাট্টা চলে আসবে। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। তো যারা আমাদের শপে এখনও আসেন নাই তাদেরকে বলবো দ্রুত চলে আসেন। আমাদের স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা দ্রুত বাটিকের ড্রেসগুলো পেয়ে যাবেন। মাত্র 650। কালারগুলো কি একেবারে ইউনিক কালার চলে আসবে। এটা হচ্ছে অলিভ কালার, একটু ডিফারেন্ট একটা ডিজাইন, কালার কম্বিনেশন। তো এটার প্রাইসও নাকি সেম প্রাইস। রেগুলার বাসায় পরার জন্য কিন্তু বাটিকের ড্রেসগুলো অনেক ভালো লাগে, পরলেও ভালো লাগলে অনেক কমফোর্টেবল আর অনেক শান্তিময় একটা ড্রেস, চোখ ফিরানো যাবে না বাটিকের ড্রেসগুলো দেখে। এই দেখেন সুন্দর, মাত্র 650। স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন। কালারগুলো প্রত্যেকটা ইউনিক কালার চলে আসবে। তারপর হচ্ছে এটা একটু ডিফারেন্ট একটা ডিজাইন, কালারটা সুন্দর। এখানে কিন্তু হচ্ছে একটু জলপাই টাইপের একটু শেড চলে আসবে, জলপাইয়ের সাথে হচ্ছে অনিয়ন কালার, পিঁয়াজ কালারটা চলে আসবে, সুন্দর। এটার প্রাইসও সেম। তো এটার মধ্যে কালারগুলো একটু দেখে নিব। 650 টাকায়, অনলি ফর 650, একেবারে বেস্ট কালার। তো এই বাটিকের ড্রেসগুলো কিন্তু হচ্ছে যে অনেক সুন্দর সুন্দর কালার। এটার মধ্যে একটু ডিফারেন্ট একটু ডিজাইনটা দেখেন। তো এইটা হচ্ছে কালারফুলের মধ্যে, একটু কালারফুলের মধ্যে চলে আসবে। দোপাট্টাটা বিশাল বড় একটা দোপাট্টা দিয়েছি মনের মতো। তারপর এটার মধ্যে কালারগুলো একটু দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 650। প্রত্যেকটা বাটিকের প্রাইস সেম চলে আসবে। অ্যাশ কালারটাও দেখেন একটু ডিফারেন্ট একটা কালার, অ্যাশের সাথে কিন্তু হচ্ছে ক্রিম কম্বিনেশন বা বিস্কিট কম্বিনেশন। এই দেখেন দোপাট্টাটা বিশাল বড় একটা দোপাট্টা চলে আসবে। তারপর এটার মধ্যে কালারগুলো রয়েছে সুন্দর, মাত্র 650। বাসায় রেগুলার পরবেন, অনেক ভালো লাগবে আপুরা।
তারপর এটার মধ্যে কালারগুলো একটু দেখিয়ে দিব যে কি সুন্দর সুন্দর কালার রয়েছে। রেড কালার, যেটা রেড মেরুনের মধ্যে, রেড মেরুনের সাথে অ্যাশ কম্বিনেশন সবসময় বেস্ট একটা কালার। তারপর এখানে প্রত্যেকটাতে ওনাদের টার্সেল করা সুন্দর সুন্দর কালার। তারপর এটার মধ্যে কালার রয়েছে মিষ্টি কালার, তারপর হচ্ছে যে পার্পেল কালার, তারপর হচ্ছে গোল্ডেন কালার, অনেক সুন্দর।
এটার মধ্যে কালার রয়েছে গোল্ডেন কালার,
মাত্র 650। লাস্ট ওয়ান একটা থাকবে অ্যাশ কালার। তো এবার চলে যাবো আরেকটা ডিজাইনে, যেহেতু ডিজাইনগুলো অনেক সুন্দর, পরলে অনেক ভালো লাগে, অনেক সুন্দর। এই দেখেন এটার মধ্যে ডিজাইনটা একটু ডিফারেন্ট চলে আসবে, মূলত ডিজাইন এটা। তারপর বাকি তিনটা কালার হচ্ছে এগুলা থাকবে 650 টাকা করে সেম প্রাইজে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই অর্ডার করতে পারবেন। তারপর এটার মধ্যে একটু কালারগুলো দেখি, কত সুন্দর সুন্দর কালার, কালারফুলের মধ্যে বাটিগুলা কিন্তু হচ্ছে বেস্ট। তারপরে চলে আসবে এটার মধ্যে একটা ডিজাইন দেখেন। তো আমরা কিন্তু রেগুলার লাইভে দেখাই, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো লাইভে দেখানো হয়। এগুলো হচ্ছে কালার চলে আসবে, লাইভেও কিন্তু দেখতে পারবেন সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন, এটা সুন্দর। আর লাস্ট ওয়ান একটা ডিজাইন চলে আসবে, যে কালারগুলো হচ্ছে যে একই ডিজাইন, কালারগুলো সেম, মাত্র 650 টাকায়।
এটা একই ডিজাইন, কালারগুলো সব আলাদা চলে এই Red colour.
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।